এশিয়া কাপ আরও 2 দিন আগেই পর্দা তুললেও বাংলাদেশের অভিযান শুরু হচ্ছে আজ। আবুধাবি শেখ জায়েদ স্টেডিয়ামে আজ বাংলাদেশের মুখোমুখি হচ্ছে হংকং। লিটন দাসের নেতৃত্বে তরুণ ও আগ্রাসী স্কোয়াড নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। এই ম্যাচ দিয়ে এবারের এশিয়া কাপে নিজেদের যাত্রা শুরু করতে যাচ্ছে টাইগাররা। হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ, সেটাই এখন আলোচনার মূল বিষয়। ব্যাটিংয়ের সূচনায় দেখা যেতে পারে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনকে। চলতি বছরে এই দুই ওপেনার ছক্কা হাঁকানোর ক্ষেত্রে নিজেদের মধ্যে একরকম প্রতিযোগিতা গড়ে তুলেছে। তানজিদ মেরেছেন 23টি ছক্কা আর পারভেজের নামের পাশে রয়েছে 22টি। মারকুটে মেজাজে খেলা এই দুজনকে নিয়েই ইনিংসের গোড়াপত্তন করতে চাইবে বাংলাদেশ। তানজিদের স্ট্রাইক রেট ও শুরুর মোমেন্টাম তৈরি করার দক্ষতা দলের বড় শক্তি। অন্যদিকে পারভেজের আক্রমণাত্মক ব্যাটিং ও পারদর্শী। দুই ওপেনারের ঝড় শুরুর উপর নির্ভর করে বাংলাদেশের ব্যাটিং ভিত কতটা শক্তিশালী হবে। এরপর বলা যাক লিটন কুমার দাসের কথা। ওপেনার হিসাবে ক্যারিয়ার শুরু করলেও এখন 3 নম্বরে নিজেকে মানিয়ে নিয়েছেন অধিনায়ক লিটন কুমার দাস। শ্রীলঙ্কা ও নেদারল্যান্ড সিরিজে দলের সেরা পারফর্মার ছিলেন লিটন কুমার দাস। চলতি বছরের আন্তর্জাতিক t20 বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। চলতি বছরের আন্তর্জাতিক টি20তে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। 15 ম্যাচে 32.7 গড়ে 417 রান, স্ট্রাইক রেট 135.38, ছক্কা মেরেছেন 19টি। এই মুহূর্তে লিটনের ফর্মে বাংলাদেশের ব্যাটিংয়ে মেরুদণ্ড। তার ইনিংস বড় হলে জয় পেতে সুবিধা হবে টাইগারদের। 4 নম্বরে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি তাওহিদ হৃদয়ের। যদিও সর্বশেষ 12 ইনিংসে কোনো 50 নেই তার নামের পাশে, তবুও সামর্থ্যের কারণে তাকে একাদশ থেকে বাদ দেওয়ার চিন্তা করছেন না টিম ম্যানেজমেন্ট। t20 ফর্মেটে হার্ড হিটিং করার মতো টেকনিক ও শক্তি হৃদয়ের আছে। আজকের ম্যাচে তা কাজে লাগাতে পারলে মিডল অর্ডারের ভরসা ফিরবে। তার জায়গায় অলরাউন্ডার সাইফ হাসানকে খেলানোর সম্ভাবনা খুবই কম, কারণ ব্যাটিংয়ে হৃদয়ের ধার বেশি। টপ অর্ডার যদি ভালো শুরু এনে দেয় তাহলে হৃদয়ের উপর চাপটা কম থাকবে। 5 ও 6 নম্বরে দেখা যেতে পারে বাহাতি শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিককে। জাকের একাদশ থাকা প্রায় নিশ্চিত, ফিনিশার হিসেবে তার কার্যকারিতা নজর কেড়েছে। অন্যদিকে শামীম মিডল অর্ডারের বৈচিত্র্য আনেন। বাহাতি ব্যাটার হওয়ার স্পিনারদের বিপক্ষে কিছু বাড়তি সুবিধা পান তিনি। তার উপর শামীম বোলিংও করতে পারেন এবং ফিল্ডিংয়ে বেশ দক্ষ। এই দুজন মিডল ও ডেথ ওভারে বাংলাদেশের রান তোলার গতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। 7 নম্বরে খেলতে পারেন অলরাউন্ডার শেখ মেহেদী। যদিও t20 ফরম্যাটে মেহেদীর ব্যাটিং তেমন কার্যকর নয়। 127 ইনিংসে স্ট্রাইক রেট মাত্র 121.39, তবে বোলার হিসাবে কার্যকর তিনি। পাওয়ার নতুন বলে বোলিং করার দক্ষতা তাকে মূল্যবান করে তোলে। যেহেতু হংকংয়ের ব্যাটাররা স্পিনে দুর্বল, তো মেহেদীর আজ প্রভাব রাখতে পারে। পেস বিভাগে মোস্তাফিজুর রহমান নিশ্চিত, তার সঙ্গে আজকের একাদশ জায়গা পেতে পারেন তানজিম হাসান সাকিব। সাম্প্রতিক ফর্ম ও ব্যাটিং সমস্যার কারণে শরীফুলের চেয়ে অনেক এগিয়ে আছে তানজিম, বিশেষ করে আবুধাবির উইকেটে তুলনামূলক ব্যাটিং সহায়ক। তাই পেসারদের কেবল বোলিং নয়, ব্যাটিংয়েও কিছু অবদান রাখতে হবে। স্পিন বিভাগে থাকবেন বাহাতি স্পিনার নাসুম আহমেদ। হংকংয়ের বিপক্ষে তার অভিজ্ঞতা কাজে লাগতে পারে। সম্ভাব্য একাদশ নিয়ে যদি বলতে চাই, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, জাকের আলী, শেখ মাহাদি, তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ, রিশাদ হোসেন।
আজকের ম্যাচে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে যাবে বাংলাদেশ। নিজেদের সেরা ক্রিকেটই খেলতে হবে লিটনদের, তাহলে নিশ্চিতভাবে সুপার ফোরে জায়গা করে নেওয়ার পথটা আরও শূন্য হবে। Kazi Mohammad Arafat, on field.